শেখ হাসিনা থাকবেন, একটু অবসরে রেস্ট নেবেন, সময় কাটাবেন, এজন্য প্রায় পাঁচ হাজার বর্গফুট আয়তনের আধুনিক সুসজ্জিত একটি বাংলো তৈরি করা হয়। এতে রয়েছে ছয়টি কক্ষ, সামনেই সুইমিংপুল, রয়েছে স্বাস্থ্যকেন্দ্র, হেলিপ্যাড, মসজিদ, পুলিশ ও ফায়ার সার্ভিস স্টেশন। এক জায়গায় এত সব আয়োজন ছিল অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরের কথা মাথায় রেখে, কিন্তু তার সেই বিলাসী সময় কাটানোর সুযোগ আর হল না, দেশই ছাড়তে হয়েছে তাকে। এই অতিথিশালা ছাড়াও নির্মাণ করা হয়েছে ত্রিশটি রেস্ট হাউস বা বিশ্রামাগার। বিলাসবহুল একটি অতিথিশালা নির্মাণ করতে গিয়ে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত টানেল প্রকল্পের ব্যয় অনেকটা বেড়েছে। সেই অতিথিশালা এখন খালি পড়ে আছে আর প্রতিদিন বিপুল লোকসান দিচ্ছে টানেল। সেতু বিভাগ বলছে, গেস্ট হাউস তৈরি হলেও তা কখনোই চালু হয়নি, কারণ সেটা চালু করার মতো জনবল নেই। যদিও ব্যয় করা হয়েছে সাড়ে চারশো কোটি টাকার মতো। টানেল নির্মাণ প্রকল্পে যে জায়গায় অতিথিশালা নির্মাণ করা হয়েছে সেটাকে বলা হয় সার্ভিস এরিয়া। প্রকল্পের শুরুতে সার্ভিস এরিয়া ছিল না, মাঝপথে তা যুক্ত করে প্রায় বাহাত্তর একর জায়গা জুড়ে নানা স্থাপনা তৈরি করা হয়েছে। এটি গড়ে তোলা হয়েছে চট্টগ্রামের আনোয়ারা এলাকায় টানেলের দক্ষিণ প্রান্তে পার্কি খালের পাশে, সেখান থেকে কিছুটা দূরে সমুদ্র সৈকত। সার্ভিস এরিয়া জুড়ে বাংলো ও রেস্ট হাউস ছাড়াও রয়েছে টানেলের একটি রেপ্লিকা, সম্মেলন কেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র, হেলিপ্যাড, মসজিদ, পুলিশ ও ফায়ার সার্ভিস স্টেশন। আরও রয়েছে চট্টগ্রামের ঐতিহ্য ও বঙ্গবন্ধু চিহ্নিত একটি জাদুঘর। এসব স্থাপনায় শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা বসানো হয়েছে এক হাজার একশো বিরাশি টন ক্ষমতার। সেতু বিভাগ সূত্র জানিয়েছে, টানেল প্রকল্পের শেষ সময়ে অতিথিশালা যুক্ত করার নেপথ্যে ছিলেন তখনকার সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রীর কার্যালয়েরও সম্মতি ছিল। ওবায়দুল কাদের এখন আত্মগোপনে, তাই তার বক্তব্য জানা সম্ভব হয়নি। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন করেছে দৈনিক Prothom Alo. I B T V U S A, New York.